So guys, already আজকে ভিডিওতে আমরা জানবো V wash সম্পর্কে। একদম শর্টকাটে আপনাদের বুঝিয়ে দেবো ভি ওয়াশের কাজ কি, ভি ওয়াশের কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা, ভি ওয়াশের দাম কত, V wash কোথা থেকে পারচেস করবেন, কিভাবে আপনারা ব্যবহার করবেন, সম্পূর্ণ জানতে পারবেন আজকে ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে V wash, যেটা expert intimate hygiene, unique P H balance formula of lactic acid, lactic acid সমৃদ্ধ একটা হাইজিন ইন্টিমেট V wash, যেটা ভ্যাজ ওয়াশ বলে থাকি আমরা, অথবা ভ্যাজে পরিষ্কার রাখার জন্য এই ভি ওয়াশটা আপনারা ব্যবহার করবেন। প্রত্যেক মেয়েরা এটা কিন্তু ব্যবহার করবেন, তাতে আপনার স্কিনের পিএইচ লেভেলের মাত্রা ঠিক থাকবে। আপনার পিএইচ লেভেলের মাত্রা যখন বেশি হয়ে যাবে তখন কিন্তু আপনার স্কিনের বিভিন্ন রকমের সমস্যা চলে আসবে, চুলকানি, র্যাশ, ফাঙ্গাল ইনফেকশন, লাল হয়ে যাওয়া, ফুলে যাওয়া, বিভিন্ন রকমের ইনফেকশনের সমস্যার সম্মুখীন হতে হবে আপনাকে। সেই ক্ষেত্রে আপনার ভ্যাজ স্কিনের পিএইচ লেভেলের মাত্রা যদি আপনি ঠিক রাখতে চান তাহলে কিন্তু আপনাকে এই ভি ওয়াশটা ব্যবহার করতে হবে, যার পিএইচ লেভেলের মাত্রা three point five. V wash যেটা enhanced with sea buckthorn oil and tea tree oil দ্বারা সমৃদ্ধ, মানে এটা মিশ্রণ দিয়ে তৈরি করা হয়েছে এবং বিভিন্ন ইনগ্রিডিয়েন্টস এখানে দেওয়া রয়েছে, যেটা এটা মেনলি উপাদান রয়েছে, তাই এটাকে হাইলাইট করে দেওয়া হয়েছে। V wash আপনারা ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। আর বাংলাদেশ থেকে যারা দেখছেন তারা বাংলাদেশেও পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। যেটা আমাদের কাছে রয়েছে হান্ড্রেড এম এল এর, যার দাম এই মুহূর্তে ভারতবর্ষে একশো আশি টাকা এমআরপি রয়েছে। এই একশো আশি টাকার মধ্যে হয়তো কিছুটা ডিসকাউন্টেও পেয়ে যেতে পারেন। আর আমাদের ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থাকবে, প্রোডাক্ট লিঙ্ক, সেখান থেকে আপনারা পারচেস করতে পারেন অথবা শপিং অপশান থেকে আপনারা কিনে নিতে পারেন ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকেই। আর বাংলাদেশ থেকে যারা দেখছেন তারা যখন কিনবেন একশো এম এল এর দাম হয়তো আপনারা পেয়ে যাবেন আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে। আর আপনারা যে কোনো কসমেটিক দোকান অথবা যে কোনো মেডিকেল স্টোরে পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। প্রত্যেক মেয়েরা ইউজ করুন, আপনারা সুরক্ষিত থাকুন এবং বিশেষ করে পিরিয়ড চলাকালীন অবশ্যই ভি ওয়াশটা ইউজ করুন, দেখবেন আপনার স্কিনকে ভালো রাখতে পারবেন, স্কিনে কোনো সমস্যা চলে আসবে না। V wash আপনারা কখন ইউজ করবেন? V wash আপনারা অনেকেই বলেন যে আমি সপ্তাহে একবার ইউজ করি, কেউ বলে সপ্তাহে দুবার বা কেউ বলে সপ্তাহে তিনবার, কিন্তু আপনি ডেলি ইউজ করুন, তাতে আপনি ভালো থাকবেন। এক্ষেত্রে আপনি ভেজাকে ভালো রাখার জন্য বা সুস্থ রাখার জন্য, স্কিনের পিএইচ লেভেলের মাত্রা ঠিক রাখার জন্য আপনি কিন্তু প্রতিদিন এটা কিন্তু ইউজ করতে পারেন। তাহলে আপনার কোনো সমস্যা চলে আসবে না, র্যাশ, চুলকানি, ফাঙ্গাল ইনফেকশন বা কোনো ইনফেকশন, ফুলে যাওয়া, লাল হয়ে যাওয়া, বিভিন্ন রকমের সমস্যা কিন্তু আসবে না। এবং পিরিয়ড চলাকালীন অবশ্যই আপনি ইউজ করুন, অবশ্যই আপনি ভালো থাকতে পারবেন। এই হলো এর মূল বিষয়। V wash সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম, আর এর তেমন কোনো সাইড এফেক্ট দেখা যায় না। তাহলে বন্ধুরা আজকে এই ছিল ভিডিও, V wash সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিও অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।